কথা খুবই মূল্যবান একটা ব্যাপার, খুব এফেক্টিভ একটা জিনিস। কথা দিয়ে আপনি মানুষের মন জয় করতে পারেন, মায়া ছড়াতে পারেন, আবার কথা দিয়ে হিংসার উদ্রেক করতে পারেন, কথা দিয়ে যুদ্ধ লাগাতে পারেন। কিভাবে? ওই যে দ্রৌপদীর একটা কথায় কিন্তু মহাভারতের যুদ্ধ লেগে গেছিল, যে অন্ধের পুত্র অন্ধ, মনে আছে নিশ্চয়ই। তো ছোট্ট একটা উদাহরণ দিলাম। আবার কথা দিয়ে আপনি পৃথিবী জয়ও করতে পারেন, অনেক সমস্যার সমাধান ঘটিয়ে ফেলতে পারেন, অনেক ঝগড়ার অবসান ঘটাতে পারেন। তো কথা হচ্ছে খুবই একটা জরুরি এবং মূল্যবান জিনিস, কিন্তু সব সময় কিন্তু কথা বলা জরুরি নয়। কিছু কিছু ক্ষেত্রে আপনার নীরব থাকাও অভ্যাস করতে হবে এবং এই নীরব থাকলে কিন্তু আপনি অনেক সমস্যা এড়াতে পারবেন, অনেক দ্বন্দ্ব সংঘাত এড়াতে পারবেন, অনেক সম্পর্ককে বাঁচাতে পারবেন। তবে হ্যাঁ, কখন কোন ক্ষেত্রে নীরব থাকতে হবে সেটার একটা লিস্ট করেছি, আপনাদের সাথে শেয়ার করবো আজকে, ঠিক আছে? যে কখন কোন অবস্থায় আমাদের নীরব থাকতে হবে। প্রথম যে জিনিসটা হচ্ছে, যে বিষয়ে জ্ঞান নেই সে বিষয়ে কথা বলা উচিত নয়, কারণ এতে অনেক সময় নির্বুদ্ধিতার পরিচয় মেলে, ঠিক আছে? আর পরেরটা হচ্ছে, প্রচণ্ড ক্ষুব্ধ থাকা অবস্থায় কথা বলবেন না, কারণ রাগের মাথায় আমরা যে কথাটা বলবো সেটা নেগেটিভ কথাই হবে, পজিটিভ কিছু হবে না। তো সেক্ষেত্রে যখন রেগে থাকবো, ক্ষুব্ধ থাকবো, চুপ থাকবো, নীরব থাকবো। অযথা কাউকে কথা শুনিয়ে দিতে হবে বলে কথা বলবেন না। এটা আমরা অনেকেই করি, কথা শুনিয়ে দিতে খুব পছন্দ করি। আমরা সবাই কথা শুনিয়ে দিতে পারি, কিন্তু এটা একটা বড় কি বলবো, সহব্বত আমি বলবো যে অনেক কিছুই আমরা করতে পারি। আমরা ভদ্র সমাজে বসবাস করি, সুতরাং এইসব এটিকুয়েটসগুলো আমাদেরকে ফলো করতে হবে। কথা শুনিয়ে দেওয়ার জন্যই কথা বলা যাবে না অযথা, এক্ষেত্রে নীরব থাকা শ্রেয়। আরেকটা হচ্ছে যে সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকলে নীরব থাকুন। যেমন বন্ধুর পছন্দ বা প্রিয় নায়ক বা বন্ধুর প্রিয় খেলা, প্রিয় রাজনৈতিক দল, যেটা আপনি মোটেও পছন্দ করেন না, ঠিক আছে? তার রুচি খারাপ বলতে পারেন, ও তোমার নীতি নাই, এরকম কথা বলতে পারেন, কিন্তু এগুলো বলা যাবে না যদি আপনি সেই বন্ধুত্বর সম্পর্কটাকে সম্মান করেন, মূল্য দেন, মানে ভ্যালু করেন। তো এক্ষেত্রে নীরব থাকা উত্তম। অনেক ক্ষেত্রে আছে যে ভিন্ন পছন্দ, দৃষ্টিভঙ্গি হলে কি হবে যে ইগনোর করুন। আমার মনে হয় যে কিছু কিছু ক্ষেত্রে ইগনোর করা বেটার, যে এই মানুষটার এই দৃষ্টিভঙ্গি, হয়তোবা আমার লাইফ পার্টনারই তার এইটা পছন্দ, তার দৃষ্টিভঙ্গি এরকম, আমি এক্ষেত্রে সব ক্ষেত্রে তো তার সাথে আমি কনফ্রন্টে যেতে পারবো না বা তাকে বোঝাতে পারবো না, এক্ষেত্রে আমি let it go, ignore করে ফেলুন। অনেক ক্ষেত্রে আছে যে মতের মিলবে না, আপনি আগে থেকেই জানেন, সেক্ষেত্রে আপনি চুপ থাকতে পারেন। আর যদি বলেনও সেটা সম্মানের সাথে বলতে হবে।
সুন্দরভাবে বলতে হবে, তা না হলে ওই যে সম্পর্কের উপর একটা প্রভাব ফেলবে, যেটা আমরা কেউ চাই না। ঠিক আছে? বিতর্ক না করে শান্ত থাকা ভালো, গুরুত্বপূর্ণ কথা না থাকলে চুপ থাকা ভালো। বিশেষত রাজনৈতিক ক্ষেত্রে বা ইন্টারনেটে, সামাজিক মাধ্যমে যত কম বলা যাবে, যত নীরব থাকবেন ততই বেটার, ততই আপনার মানবতার জয় হবে আর কি, এরকম অবস্থা। তো প্রশ্ন করুন, মতামত না দিয়ে। ধরেন আপনি নীরব থাকতে পারছেন না, সেক্ষেত্রে আপনি প্রশ্ন করুন, মতামত না দিয়ে। কারণ মতামত দিলে হয়তো বা আপনার ব্যক্তিগত মতামতটা আপনার কেওয়াজ সৃষ্টি করতে পারে। ঠিক আছে? যখন কথা বলবেন বুদ্ধিমত্তার সাথে কথা বলবেন। তবে হ্যাঁ, বুদ্ধিমান কথাবার্তা মানে বুদ্ধিমত্তার সাথে কথাবার্তা যদি না বলতে পারেন, এর চেয়ে চুপ থাকা ভালো। তো এই যে এই ব্যাপারগুলো, সেগুলো ফলো করা ভালো, তাহলেই বুদ্ধিমানের মতো কাজ হবে। আপনারা কি বলেন?